আজকে দেখাবো আপনাদের সেভেন ফিফটি থেকে স্টার্টিং ব্র্যান্ডেড শার্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্র্যান্ডেড।
কি বলছো দিদি?
দেখুন ফ্লাইং মেশিনের মতো ব্র্যান্ড পেয়ে যাবেন সাড়ে সাতশোতে, সাড়ে সাতশো।
উড়িয়া বাবা। আচ্ছা, আজকে আর কি কালেকশন দেখাবে?
কালেকশন দেখিয়ে দেবো, কালেকশন প্রচুর রয়েছে, কালেকশন দেখিয়ে দেবো।
মানে পুজোর আগে কিন্তু কলকাতা ব্র্যান্ড স্টোরে পুরো কালেকশন পুরো ভরে গেছে, তাই তো দিদি?
একদম একদম স্নিচের মতো ব্র্যান্ড পাবেন আপনি সাড়ে আটশো।
সাড়ে আটশো।
স্নিচ, স্নিচ রয়েছে, দেখে নিন, এই দেখে নিন Snitch eight fifty, eight fifty Snitch, স্নিচের মতো ব্র্যান্ড।
আচ্ছা, বাহ, eight fifty থেকে, এইট fifty থেকে দেখো, মানে এই এই ব্র্যান্ডেড শার্ট তুমি যদি শপিং মলে কিংবা যে কোনো দোকানে কিনতে গেলে কিন্তু হাজারের উপর পড়েই যাবে, কি তাই তো? ঠিক বললাম কি না?
একদম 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 দেখে নিন,
দেখো শুধু দেখতে থাকো, শুধু দেখতে থাকো, মানে কালেকশন গুলো শুধু দেখো, বাহ।
দেখে নিন একদম।
আচ্ছা, এই শার্টটা কত থেকে শুরু?
এটা লম্যানের আছে, এটা আপনি পেয়ে যাবেন নাইন ফিফটি।
রম্যান। এটা কিন্তু জ্যাকেট হিসাবেও তোমরা পরতে পারো, গেঞ্জির ওপর দিয়ে, ডেনিম।
একদম ডেন, হ্যাঁ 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 ডেনিম হিসাবেও পরা যায়।
কত দিয়ে দিদি এটা স্টার্টিং একবার বলো?
এটা এটা আপনার আছে নাইন ফিফটি।
আচ্ছা, এটা কি ডেনিম কালারের মধ্যেও আসবে?
ডেনিম কালারও পেয়ে যাবেন।
ডেনিম কালারের মধ্যেও কিন্তু চলে আসবে সাড়ে নশো টাকা থেকে।
দেখুন এমআরপি দেখিয়ে দিচ্ছি, ওয়ান সেভেন নাইন নাইন আছে, ওয়ান এইট নাইন নাইন আছে, আপনি পেয়ে যাবেন নাইন ফিফটিতে।
আচ্ছা, দারুণ, মানে কালেকশনের কথা যদি বলি।
কড দেখুন, কডের শার্ট, এটা আপনার নাইন ফিফটি আছে, ট্রিপল নাইন আছে, মিক্স প্রাইস আছে।
আচ্ছা, কডের শার্ট কত থেকে? আচ্ছা,
আচ্ছা, পার্টি ওয়্যার পেয়ে যাবেন, বিচের শার্ট পেয়ে যাবেন এইট ফিফটি, রুকিসের মতো ব্র্যান্ড।
পার্টি ওয়্যার, বাহ, এইট ফিফটি।
এটা আপনার ফ্লাইং মেশিন আছে। ব্র্যান্ড আপনি অ্যাভেলেবেল পাবেন, কিন্তু অ্যাসোটেড পাবেন, যা পাবেন অ্যাসোটেড, সেট ওয়াইজ কিছু পাবেন না, যেটা থাকবে সবই অ্যাসোটেড, একদম প্রিন্টেড, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যা পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, কালার গুলো দেখো, একেবারে প্রিন্টেড শার্ট। আচ্ছা,
রুকিস ডেনিম, অনেক কাস্টমারই আছে একটু ডেনিম স্টাইলে পরতে পছন্দ করে, সেগুলোও পেয়ে যাবেন, ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হ্যাঁ, কালার কি ভ্যারাইটিস হয়ে যাবে?
দেখে নিন,
কালার কিন্তু তুমি ভ্যারাইটিস পেয়ে যাবে। যে যেটা দেখছো স্ক্রিনশট করো, যার যেটা পছন্দ হলো নিয়ে যাও কলকাতা ব্র্যান্ড স্টোরে এসে। যারা দিদি আসতে পারছে না তাদের জন্য কি ব্যবস্থা রেখেছো?
তাদের জন্য অনলাইন সার্ভিস রয়েছে, কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, রিকোয়ারমেন্ট দিন, আপনি আমি আপনাকে ভিডিও কল, কলে যেভাবে ইচ্ছা আপনি সাপোর্ট নিন অ্যান্ড অর্ডার করুন, কুরিয়ার হয়ে যাবে।
আচ্ছা, অনলাইন সার্ভিস রয়েছে। আচ্ছা, দারুণ দারুণ। যেরকম কিন্তু দিদি ভাই আমাদেরকে জামার কালেকশন দেখাচ্ছে, তার পাশাপাশি
দেখুন দেখানোর শেষ থাকবে না, এত স্টক রয়েছে দেখালে শেষ হবে না, ঠিক আছে।
হ্যাঁ সত্যি দেখালে শেষ হবে না, তাই বলবো যে ভিজিট করুন শপে। আর যারা জিন্সের প্যান্ট কিনতে চাইছেন, জিন্সের প্যান্টে যেন কি অফারটা দিদি বলে দাও ঝট করে।
দুটো নিলে একটা ফ্রি, দুটো নিলে একটা ফ্রি টি শার্ট, একদম টু হান্ড্রেড থেকে স্টার্টিং, একদম টু হান্ড্রেড থেকে স্টার্টিং রয়েছে,
দুটো নিলেই একটা ফ্রি। এছাড়াও কিন্তু রয়েছে ব্র্যান্ডেড টি শার্ট, কত টাকা থেকে স্টার্টিং? একটা দুটো দেখিয়ে দাও, দেখিয়ে। টু হান্ড্রেড থেকে কিন্তু branded T shirt starting. Just দেখুন, জাস্ট দেখুন।
দুশো।
যে বা যারা যেখান থেকে দেখছেন না কেন চলে আসুন কলকাতা ব্র্যান্ড স্টোরে।
দেখেন
এই রয়েছে ফোন নাম্বার, ফোন নাম্বারে ফোন করে চলে আসুন। যাদের অসুবিধা হচ্ছে কিভাবে আসবে দিদি ঝট করে বলে দাও।
তারা কল করে নিন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আর যে যে রুট ধরে আসছেন আমাদের একটু লোকেশন বলুন, আমরা গাইড করে দেবো।
হাওড়া স্টেশন থেকে খুবই কাছে, ধর্মতলা থেকেও কিন্তু খুবই কাছে।
খুবই কাছে, খুবই কাছে, একটা বাস।